হ্যালো বন্ধুরা, কিছু আপডেট দেওয়ার জন্যই আসা এবং অতি অবশ্যই east bengal এবং ফুটবল সম্পর্কিত কিছু কথা বলার জন্যই। east bengal ক্লাবের কথা বলতে গেলে বলতে হয় যে এতদিন ছুটি ছিল, আইএসএল এর ছুটি, আই যেহেতু এখন আইএসএল হচ্ছে না, ইন্ডিয়ান ফুটবল টিমের একটি ম্যাচ রয়েছে এবং এই ফ্রেন্ডলি ম্যাচ খেলবে মালয়েশিয়ার বিরুদ্ধে ইন্ডিয়ান টিম। হায়দ্রাবাদে এই ম্যাচ হবে আঠেরোই নভেম্বর। সেই ম্যাচ দেখা যাবে, ইতিমধ্যেই জানি আমরা, যেটা sports এইটিন এবং জিও sports তারা দেখাবে, সেখান থেকে দেখতে পারবেন আপনারা ম্যাচটা। এবং সেই ম্যাচ খেলার জন্য east bengal ক্লাবের দুজন প্লেয়ার আনোয়ার, জিকসন তারা তো চান্স পেয়েছেন। মোহনবাগান ক্লাব থেকেও একাধিক ফুটবলার লিস্টন কোলাসো থেকে শুরু করে অনেকেই কিন্তু সেই টিমের স্থান পেয়েছেন। সেই ম্যাচ হবে এবং এই ম্যাচ ইনফ্যাক্ট ভারতের জেতারই কথা, জেতা উচিত ভারতের, কারণ র্যাঙ্কিংয়ে ভারত মালয়েশিয়া থেকে কিছুটা ওপরেই রয়েছে, একশো পঁচিশ নম্বর স্থানে যদিও বা রয়েছে। তবে নতুন কোচ মানোলোর কোচিংয়ে কিন্তু এখনো পর্যন্ত ভারতীয় ভারতীয় টিম একটিও ম্যাচ জেতেনি, ড্র হয়েছে একটি ম্যাচ। ফলত কোচের কাছে এটা পরীক্ষা যে ভারতকে প্রথম ম্যাচে উতরে দেওয়ার। এই ম্যাচ নিয়ে আরও জানাবো অন্য কোনো ভিডিওতে অতি অবশ্যই, কিন্তু যেটা বলবার যে আজকে থেকে আবার সন্তোষ ট্রফি খেলা শুরু হচ্ছে। east bengal মানে বাংলা টিম সন্তোষ ট্রফিতে নামছে আজকে খেলতে এবং এই ম্যাচ খেলতে নামার আগেও আমরা দেখলাম যে সন্তোষ ট্রফিতে মোহনবাগান টিমের থেকে কেন কোনো প্লেয়ার চান্স পায়নি সেটা নিয়ে একটা বিতর্ক দানা বেঁধেছিল। যদিও east bengal ক্লাব থেকে দুজন ফুটবলার এই সন্তোষ ট্রফির বাংলা টিমে চান্স পেয়েছেন ও অন্যান্য অর্থাৎ কেরালা টিমে যেটা জানা যাচ্ছে যে সেখানে বাংলা টিম থেকে পাঁচজন সুযোগ পেয়েছেন। ঝাড়খণ্ডের বিরুদ্ধে আজকে এই কোয়ালিফাইং রাউন্ডের ম্যাচ খেলা হবে কল্যাণী স্টেডিয়ামে, দুপুর দুটো থেকে এই ম্যাচ শুরু হবে বলে জানা যাচ্ছে। এবং এই ম্যাচ এই কোয়ালিফাইং রাউন্ডে কিন্তু গতবার বাংলা টিম আটকে গিয়েছিল, কোয়ালিফাই করতে পারেনি। যারা একটা সময় একাধিক ম্যাচ জিতেছিল, একাধিক টুর্নামেন্ট জেতা এই বাংলা টিম, সন্তোষ ট্রফিতে বাংলা বত্রিশ বার চ্যাম্পিয়ন হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে বাংলা টিম গতবার কেন কোয়ালিফাই করতে পারেনি সেটা নিয়ে প্রশ্ন। মোহনবাগানের প্লেয়াররা কেন চান্স পেলেন না এই টিমে সেটা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। কিন্তু শেষমেশ সমস্ত বাধা বিতর্ক কাটিয়ে সন্তোষ ট্রফিতে বাংলা আজকে নামছে। সঞ্জয় সেনের কোচিংয়ে বাংলা টিম খেলছে, এবার আশা করাই যেতে পারে। সঞ্জয় সেন নিঃসন্দেহে বড় কোচ ময়দানের।
অপরদিকে east bengal, যেহেতু আজকে থেকে east bengal ক্লাবের আজকে প্র্যাকটিসও শুরু হয়ে যাচ্ছে, আজ বিকেল থেকে প্র্যাকটিস শুরু হচ্ছে, বিদেশি প্লেয়াররা আস্তে আস্তে তারা east bengal টিমের সঙ্গে যোগ দিচ্ছে। হেক্টর হেক্টর রিয়েস্তা তিনিও ফিরছেন বলে জানা যাচ্ছে। হিজাজি মাহের তিনি এই মুহূর্তে জর্ডন টিমের হয়ে প্র্যাকটিস করছেন, তিনি জর্ডনের প্লেয়ার এবং জর্ডনের জাতীয় দলে তিনি নিয়মিত ফুটবলার। ইরাকের বিরুদ্ধে তাদের একটি ম্যাচ রয়েছে, ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইং রাউন্ডের ম্যাচ রয়েছে, সেই ম্যাচের প্রস্তুতিতে ব্যস্ত রয়েছেন তিনি। তাকে শুভেচ্ছা জানানো হয়েছে ইস্ট বেঙ্গলের যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল রয়েছে সেখান থেকে তাকে শুভেচ্ছা জানানো হয়েছে। অপরদিকে বাংলা টিমে যে দুজন ফুটবলার ইস্ট বেঙ্গলের থেকে চান্স পেয়েছেন তাদেরকেও শুভেচ্ছা জানানো হয়েছে ইস্ট বেঙ্গলের এই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে। সব মিলিয়ে ইস্ট বেঙ্গলে এই মুহূর্তে ফিল গুড আবহাওয়া। তো নর্থ ইস্ট ম্যাচের প্রস্তুতি ইতিমধ্যে শুরু করে দিচ্ছে east bengal, মাঠে নেমে পড়ছে তারা। আস্তে আস্তে সমস্ত প্লেয়াররাও ফিরে আসবে, ভারতীয় প্লেয়ার যারা রয়েছে, যারা ছুটিতে ছিল, ছুটি কাটিয়ে তারা প্রত্যেকে ফিরছে। আবারও নর্থ ইস্টের বিরুদ্ধে জোর কদমে ঝাঁপিয়ে পড়তে চায়, কারণ তারা প্রত্যেকটি ম্যাচ জিততে চায়, জেতার জন্য নামতে চায়। ইতিমধ্যে রবসন নিয়ে অনেকগুলো আপডেট দিয়েছে, আগামীতে আরও কিছু আপডেট পেলে নিঃসন্দেহে দেবো আপনাদেরকে। তবে যেটা জানা যাচ্ছে যে এই রবসনকে নিয়ে আরও কয়েকটি দলও কিন্তু ঝাঁপাতে পারে এমন একটা খবর কিন্তু ভেসে উঠছে। শেষমেশ যদিও বা ইস্ট বেঙ্গলের সঙ্গে ইস্ট বেঙ্গলের চূড়ান্ত হয়ে গিয়েছে রবসন, এখন অনেক কিছুই অঘটন তো ঘটে দেখছি। তো এখন এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনি চ্যানেলে নতুন হন।
Audio Jungle. Audio Jungle.